কোন কথা বলবেন না 5 আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতির আর চরমপন্থায় ঠিক মুসলমান চরমপন্থায় নামে বাদ যাবে ঠিক আমাদের কলিজে রক্তর খরণ হচ্ছে ঠিক রাহা আর কুখাতো সোহেল গালবের খুঁটির জোর কোথায় জানতে চাই এবার আমি বলছি একটি কথা সকল মাযহাবের ইমামগণ একমত আল্লাহু আকবার কদ ইন আকাদাল ইজবাউ আলা আন মান সব

ياي أن إيه يا الحمد لله العالمين. والسلام عليكم ورحمة الله.